নবী সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কিছু সংখ্যক ছাত্রদেরকে নিয়ে একদিন পথ চলছিলেন। এখন পথ চলতে চলতে একটু ক্লান্ত হয়ে গেল। একটা গাছের তলায় একটু ছাত্রদেরকে নিয়ে বিশ্রামে বসেছেন হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাসূলুল্লাহ সাহাবী। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছেন সামনে একটা রাখাল অনেকগুলো ছাগল চড়াচ্ছে, ছাগল। তো আব্দুল্লাহ ইবনে ওমর ছাত্র ভাইদেরকে বললেন, ছাত্র ভাইরা, ওই দেখো দূরে প্রখর রৌদ্রে একটা রাখাল ছাগল চড়াচ্ছে, ওই রাখালটাকে আমাদের সঙ্গে ডেকে নেই, সেও আমাদের সঙ্গে খানা পিনা করবে। তো উমার রাখালটাকে ডাকলেন, ডেকে বললেন, ভাই আপনি প্রখর রৌদ্রে কষ্ট পাচ্ছেন, তো একটু আসেন আমাদের সঙ্গে খানা পিনা করে নেন। ওই রাখাল একটা চমৎকার উত্তর দিলেন, ভাই ওমর, আমি পরকালের পাতেহ সঞ্চয় করছি, আমি এখন নফল রোজায় আছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উমারে ফারুক একটু হতভম্ব হলেন, এই প্রখর রৌদ্রে এতগুলো ছাগল চড়াচ্ছে একটা রাখাল, আর সে নাকি নফল রোজায় আছে। উমার একটু আশ্চর্যিত হয়ে একটা পরীক্ষা করার পরিকল্পনা করলেন, দেখি রাখালটাকে একটু পরীক্ষা করা যাক সত্যিকারে সে আল্লাহর ভয়ে রোজা আছে কিনা। আমার আব্বাজান ভাইরা, আমার সোনার মানিকেরা, আমার সোনার বন্ধুরা, আল্লাহ পাকের নবী, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর ওই রাখালটিকে ডাক দিয়ে বললেন, ভাই রাখাল, আপনার কাছে তো অনেকগুলো ছাগল আছে, আমি উমর আমার কাছে একটা ছাগল আপনি একটু বিক্রি করেন। ওই রাখালটি বললেন, না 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 ভাই ওমর, এই ছাগলের মালিক এখানে উপস্থিতি নাই, আমি তার অনুপস্থিতিতে তার ছাগল আমি বিক্রি করতে পারবো না। আল্লাহর বান্দা মুড়ি রেখে দিন। হযরত ওমর ওই রাখালটাকে একটু পরীক্ষা করার পরিকল্পনা করলেন। সত্য সত্যি কি ওই রাখালটা মহান আল্লাহকে ভয় করেন? হযরত ওমর ওই রাখালটিকে বললেন, ভাই রাখাল, আমি তো আপনার কাছ থেকে অর্থের বিনিময়ে ছাগল নিতে চাইছি, আপনি কেন আমাকে ছাগল দেবেন না? আপনার মালিক যদি জিজ্ঞাসা করে এতগুলো ছাগলের ভিতর থেকে একটা ছাগল কেন পাওয়া যায় না? ও ভাই রাখাল, আপনার মালিককে গিয়ে বলবা এতগুলো ছাগলের ভিতর থেকে একটা ছাগল নেকড়ে বাঘে খেয়ে নিয়েছে।
এতগুলো ছাগলের ভিতর থেকে একটা ছাগল নেকড়ে বাঘে খেয়ে নিয়েছে, আমি তোমার কাছ থেকে অর্থের বিনিময়ে একটা ছাগল নেই, এই বিক্রিকৃত অর্থের টাকাটা তোমার কাছে তো থাকবে, তুমি তো লাভবান হবা। রাখাল চমৎকার একটা উত্তর দিয়ে বললেন, ভাই রাখাল, এখানে আমার এই ছাগলের মালিক অনুপস্থিতি থাকতে পারে, আমি রাখাল, আমার মালিক উমা তোমার মালিক, এ কায়নাতের মালিক তো আমার আল্লাহ দেখছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একবার মন খুলে হবে না সুবহানাল্লাহ? কায়নাতের মালিক তোমার আল্লাহ দেখছে, পারবো না। রাখাল জিতে গেলেন। বনি ইসরাইলের তিনজন যুবক রাস্তায় বার হয়েছেন, হঠাৎ করে কোথাও একটা যাওয়ার উদ্দেশ্যে। তো মরুভূমি এলাকা, আশপাশে কোনো ঘর বাড়ি কিছু নেই বাবু। হঠাৎ করে প্রচন্ড প্রচন্ড ঝড় বৃষ্টি চলে আসলো হঠাৎ করে মরুভূমি এলাকায়। তো ঝড় বৃষ্টির হাত থেকে রক্ষার জন্য ওই তিনজন যুবক একটা গুহার ভিতরে আশ্রয় নিলেন। তিনজন যুবক একটা গুহার ভিতরে আশ্রয় নিলেন। নেওয়ার পরে হঠাৎ করে পাহাড় থেকে বড় একটা পাথর এসে গুহার মুখটা আটকে গেল। এখন তিনজন যুবক নিজের জীবন বাঁচানোর জন্য, ঝড় বৃষ্টির হাত থেকে রক্ষার জন্য গুহার ভিতরে প্রবেশ করলেন। হঠাৎ করে বড় পাহাড় গুহার মুখে, এখন তো বিপদে পড়ে গেছে বাপ। এই পাথর এখন কে তুলবে, আশপাশে তো কোনো মানুষ নাই। তিনজন যুবক যুক্তি করছে গুহার ভিতরে, এই কঠিন মুসিবতের সময় একমাত্র আমার সৃষ্টিকর্তা আল্লাহ আমাদের বাঁচাতে পারেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তিনজন যুবকের একজন যুবক আল্লাহর কাছে দুখানি করে হাত তুলে দোয়া চাইছে, আল্লাহ, পৃথিবীর জমিনে একজন মজদুর আমার বাড়িতে কাজ করেছিল কিছু ধানের বিনিময়ে, তো তার পারিশ্রমিক নামিয়ে ধানটা না নিয়ে এসে চলে গেছিল। আমি কি করেছিলাম, তার ধানটা নিয়ে খেতে চাষ করেছিলাম, অনেক লাভবান হয়েছিলাম। আর লাভকৃত অর্থের টাকা দিয়ে আমি অনেক গরু কিনেছিলাম। আল্লাহ পাক হঠাৎ করে একদিন ওই মজদুর আমার বাড়িতে চলে আসলো এবং পারিশ্রমিক চাইলো। আমি মজদুরটাকে বললাম, এই যে যতগুলো গরু দেখছো, এই সমস্ত গরুগুলো তোমার। মজদুর হঠাৎ করে একটু হতভম্ব হয়ে বললেন, জাহাপানা মালিক, আপনি কি আমার সঙ্গে মশকরা করছেন, ঠাট্টা করছেন? তখন ওই মালিক বলেছিলেন, না, আমি তোমার মালটা আত্মসাৎ করিনি, তোমার ধানগুলো আমি খেতে চাষ করেছিলাম, ওই চাষে লাভবান হয়ে আজকে এতটা গরু কিনেছি, আমি তোমার মাল আত্মসাৎ করিনি। যুবকটি, মজদুরটি গরুগুলো সব নিয়ে চলে গেল। গুহার ভিতরে দোয়া করছেন, আল্লাহ, ওটা যদি আপনার সন্তুষ্টির জন্য করে থাকি, এই কঠিন বিপদের সময়, মুসিবতের সময় এই গুহার মুখ থেকে পাথরটা একটু সরিয়ে দিন। বলতে দেরি, মুহূর্তের ভিতরে পাথরটা একটু সরে যেতে দেরি হলো না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একবার মন খুলে পড়ুন সুবহানাল্লাহ।
বনি ইসরায়েলের ওই তিনজন যুবকের ভিতর থেকে দ্বিতীয় নাম্বারের যুবকটি আল্লাহ দরবারে দুখানি করে হাত তুলে দোয়া করে, আল্লাহ পাক আজকে এই কঠিন মুসিবতের সময় আল্লাহ পাক আপনি আমাদের সহায় হয়ে যান। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার প্রথম ভাইয়ের দোয়ায় সামান্য পরিমাণে পাথরটা তো সরে গেল। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক দুনিয়ার জমিনে আমার একজন বৃদ্ধ মা বাবা আছে, আমি দৈনন্দিন ছাগল চড়িয়ে পেয়ালায় করে দুধ নিয়ে বাড়িতে যেতাম, আর আমার বৃদ্ধ মা বাবার ক্ষুধাটা আমি নিবারণ করতাম। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক একটা দিন ছাগল চড়িয়ে বাড়িতে যেতে আমার একটু দেরি হয়ে গেল। আমি বাড়িতে গিয়ে দেখলাম আমার আব্বা জান, আমার আম্মা জান ঘুমিয়ে পড়েছে। আমি সারা রাত ওই দুধের পেয়ালাটা নিয়ে আমি দাঁড়িয়ে রইলাম। না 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 না, গভীর রজনীতে যদি একটা বার আমার আব্বা জানের, আমার বৃদ্ধা আম্মা জানের ঘুমটা ভেঙে যায়, আর যদি একটা বার উফ শব্দটা করে ফেলে, না জানি আমার আল্লাহ পাক অসন্তুষ্ট হবেন। কেননা কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ জানিয়েছেন, ফালা তাকুল্লাহুমা উফফিন, ওগো দুনিয়ার মানুষেরা, তোমাদের মাতা পিতা জানো তোমাদের কাছ থেকে উফ শব্দটা পর্যন্ত না পায়। তোমাদের মাতা পিতা তোমাদের কাছ থেকে যেন উফ শব্দটা পর্যন্ত না পায়। আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ ওই গভীর রজনীতে সারা রাত্র মায়ের মাথার ধারে দাঁড়িয়েছিলাম, বাচ্চাটা চিৎকার দিয়ে কেঁদেছিল খাবার জন্য, আমি তাদের খাদ্য দেইনি, স্ত্রীটা মনক্ষুণ্ণ হচ্ছিল ক্ষুধার জন্য। আল্লাহ আব্বা মায়ের সন্তুষ্টির জন্য দাঁড়িয়েছিলাম শুধুমাত্র তোমার ভয়ে। আল্লাহ পাক ওই ভয়টা যদি তোমার জন্য হয়, এই কঠিন বিপদের সময় আল্লাহ পাক আপনি পাথরটা একটু সরিয়ে দিন। সৎকর্মের বিনিময়ে আল্লাহর ভয়ে গোনা বর্জন করেছে পৃথিবীর জমিনে। হঠাৎ করে দোয়া করতে দেরি, আরো ওই পাথরটা একটু সরে যেতে দেরি হলো না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। পাথরটা আরো একটু আটকে আছে, তিনজন যুবক বার হতে পারবে না যতটা পাথর সরে গেছে। তৃতীয় নম্বরে যুবকটি আল্লাহ দরবারে দুখানি করে হাত তুলে মোনাজাত করে, আল্লাহ পাক ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, পৃথিবীর জমিনে আমি একজন আমার চাচাতো বোনকে অনেক মহাব্বত করতাম, আমার চাচাতো বোনকে আমি অনেক ভালোবাসতাম। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, একদিন আমার চাচাতো বোনেরকে আমি কুপ্রস্তাব দিলাম, জেনা করার কথা বলেছিলাম। আমার চাচাতো বোন আমার সঙ্গে কুকর্মে লিপ্ত হতে রাজি হলো না। আমার চাচাতো বোন আমার সঙ্গে জেনায় লিপ্ত হতে রাজি হলো না। আমি আমার চাচাতো বোনকে 1000 স্বর্ণ মুদ্রা দিয়ে তাকে জেনা করার জন্য রাজি করালাম। হঠাৎ করে পৃথিবীর কেউ জানে না, একটা বদ্ধ ঘরের ভিতরে আমি আমার চাচাতো বোনটাকে শুইয়ে দিলাম। আমি যখন তার সঙ্গে কুকর্মে লিপ্ত হতে যাব, হঠাৎ করে দেখি আমার চাচাতো বোনের চোখ দিয়ে অজস্র ধারায় পানি পড়ে। আমি আমার চাচাতো বোনকে সেদিন জিজ্ঞাসা করেছিলাম, এই মুহূর্তে, এই আনন্দের মুহূর্তে তোমার চোখে কেন পানি? এই আনন্দের সময়, এই খুশির সময় তো তোমার খুশি থাকার কথা। ওই চাচাতো বোন সেদিন বলেছিলেন, ভাই, এমন অবৈধভাবে আমাকে ভক্ষণ করো না, যদি আমার জন্য তোমার আকৃষ্ট হয়ে থাকে তুমি আমাকে বিবাহ করে নাও। না না না, কিয়ামতের দিন আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে। এখন যদি আমরা খারাপ কাজে লিপ্ত হয়ে যাই, এখন যদি জিনার কাজে লিপ্ত হয়ে যাই, আল্লাহর সামনে কিয়ামতের দিন দাঁড়াতে পারবো না রে ভাই, আমাকে ছেড়ে দাও। ওই তৃতীয় নাম্বার যুবকটি বলেছিলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, ওই সুখের সময় আপনার ভয়ে আমি জিনার কাজটা ছেড়ে দিয়েছিলাম। আল্লাহ পাক ওটা যদি আপনার সন্তুষ্টর জন্য হয়ে থাকে, এই কঠিন বিপদের সময় আল্লাহ পাক এই গুহার উপর থেকে পাথরটা আপনি একটু সরিয়ে দিন। ওই তৃতীয় নাম্বারের যুবক দোয়া করতে দেরি, আমার আল্লাহ পাক ওই পাথরটা সরিয়ে দিতে দেরি করে নাই। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
সৎকর্মের বিনিময়ে আল্লাহর কাছে দোয়া চেয়েছেন কঠিন মুসিবতের সময়, আল্লাহ তাদেরকে বিপদ থেকে উদ্ধার করেছেন। দুনিয়ার জমিনে থাকতে যারা আল্লাহকে ভয় করে গুনাহ বর্জন করেছে, আল্লাহ পাক অবশ্যই পৃথিবীর জমিন থেকে তাদেরকে সহযোগিতা করবেন। আমি আপনি পৃথিবীতে যখন গুনাহের কাজ করি বাপ, চারজন সাক্ষী থেকে যায়। কতজন বললাম বাপ? চারজন। আপনি পৃথিবীতে অন্যায় কাজ করবেন, কসম খোদার, চারটে সাক্ষী তৈরি হয়ে যাবে। কিয়ামতের দিন আল্লাহ যদি আপনাকে জিজ্ঞাসা করে, এই অমুক অমুক গুনাহের কাজটা করেছিলি, আপনি তো অস্বীকার যেতে পারেন, আল্লাহ কই না তো আমি করিনি। আল্লাহ পাকের সঙ্গে সঙ্গে চারজন সাক্ষী দেবেন। প্রথম নাম্বার সাক্ষী আপনার আমলনামা, দ্বিতীয় নাম্বার সাক্ষী আমল নামা লেখা ফারিস্তাগণ, তৃতীয় নাম্বার সাক্ষী আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনাকে সাক্ষী দেবে না আল্লাহ দুনিয়ার জমিনে অমুক গুনাহের কাজটা করেছিল। চতুর্থ নম্বরে যে জমিনে দাঁড়িয়ে গুনাহ করেছিলেন বাবা, ওই জমিন কিয়ামতের দিন আপনার গুনাহের জন্য সাক্ষী হয়ে যাবে, বাঁচতে পারবেন না। কেমন ভাবে দুনিয়ার জমিনে আমি আপনি হাসি ঠাট্টা তামাশার সঙ্গে নিজের জিন্দেগিটা কাটিয়ে দিচ্ছি বাপ। নামাজ হচ্ছে কোনো খেয়াল নেই, রমজানে রোজা এসেছে বিভিন্ন রকম অজুহাত দিয়ে কাটিয়ে দিচ্ছি, রমজানে রোজা নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাইফা আনআমু সাহিবুস সুর, ও হে দুনিয়ার মানুষ, কেমন ভাবে তোমরা দুনিয়ার জমিনে হাসি ঠাট্টা আর তামাশার সঙ্গে নিজের জিন্দেগিটা পার করে দাও। কাইফা আনআমু সাহিবুস সুর, কেমন ভাবে? তোমরা কি ভুলে গেছো? তোমরা কি জানো না ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মুখে মুখ দিয়ে একটা পা সামনের দিকে, দ্বিতীয় পা পিছনের দিকে, সিংহার মুখে গভীর মনোযোগে রবের দিকে কর্ণপাত করে আছেন। আল্লাহ পাক হুকুম করবেন, ইসরাফিল ফুৎকার দেবেন, তামাম দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। পৃথিবীটা একদিন ধ্বংস হবে, পৃথিবীটা একদিন বিরান হয়ে যাবে, একদিন পৃথিবীটা তছনছ হয়ে যাবে। তোমরা কি ভুলে গেছো কাইফান আমু সাহিবুস সুর, কেমন ভাবে পৃথিবীর জমিনে হাসি ঠাট্টা মজাক করে জিন্দেগিটা তোমরা কাটিয়ে দাও গো বান্দা।
আমার বাজান ভাইরা, আমার সোনার মানিকেরা, আমার সোনার বন্ধুরা, আল্লাহ পাকের নবী নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার হাদিস শরীফের ভিতরে বর্ণনা করে, আল্লাহ পাকের ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মুখে মুখ দিয়ে একটা পা সামনের দিকে আর দ্বিতীয় পা পিছনের দিকে দিয়ে গভীর মনোযোগে মহান আল্লাহর দিকে কর্ণপাত করে আছেন। কখন আমার আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতা ইসরাফিল, সিংহায় ফুৎকার দিয়ে দাও। এই প্রথমবার যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, এ সম্পর্কে কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ বলেন, ফাইযা নুফিখা ফিস সূর নাফখাতুন ওয়াহিদ। ও আল্লাহর বান্দারা, মনে রেখে দিন, আল্লাহ পাকের ফেরেশতাকে যখন বলবেন, ফেরেশতা সিংহায় ফুৎকার দিয়ে দাও, আর যখন সিংহায় ফুৎকার হয়ে যাবে তখনই শুরু হয়ে যাবে আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। এই কারিয়া শব্দের অর্থ হলো বিকট আওয়াজ, বিকট আওয়াজ। ওই বিকট আওয়াজের কারণে তামাম পৃথিবীর জমিনটা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাকের ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফুৎকা দেবেন, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বর্ণনা করেন, ওই সময় দুনিয়া জমিনে যত মানুষ থাকবে ওই মানুষগুলো সব বেহুশ হয়ে যাবে, আর তামাম পৃথিবীর জমিনের প্রাণীকুলগুলো সবাই ভয়ে মৃত্যুর পথে পতিত হবে।
ইসরাফিলের প্রথম সিংহার ফুৎকার আওয়াজ যখন করবেন, তামাম পৃথিবীর জমিনে, আমিও যদি বেঁচে থাকি সে সময়, আপনিও যদি থাকেন, ইসরাফিলের সিংহায় ফুৎকারের আওয়াজে আপনি বেহুশ হয়ে পড়বেন। ওই সময় তামাম পৃথিবীর জমিনে যত জীবজন্তু থাকবে ভীত সত্রস্ত হয়ে তারা মৃত্যুর পথে সব পতিত হবেন।
আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন, উহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদাক্কাতান দাক্কাতান ওয়াহিদা। তামাম পৃথিবীর জমিনে যত বড় বড় পাহাড় আছে, যত বড় বড় পাহাড় আছে, পাহাড়গুলো সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পাহাড়গুলো তুলার মতন উঠতে থাকবে। শুধু তাই নয়, ওই সময় যদি কোন মায়ের পেটে বাচ্চা থাকে, কোন মা গর্ভবতী অবস্থায় থাকে, মুহূর্তের ভিতরে ওই গর্ভবতী মা বাচ্চা প্রসব করে ফেলবে, মা মুহূর্তের জন্য টের পাবে। ফাইযা ওয়াকাতিল ওয়াকিআ, ওই সময় শুরু হয়ে যাবে মহাসংগঠিত কিয়ামত।
মার পেটে বাচ্চা থাকবে, মা বাচ্চা প্রসব করবে, ইসরাফিলের সিংহার ফুৎকারের আওয়াজে মুহূর্তের জন্য মা বুঝতে পারবে না। তামাম পৃথিবীর পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে উঠতে থাকবে তুলার মতন। কোরআন শরীফে মহান আল্লাহ বলেন, বানানো কোনো কথা নয় বাবা।
আল্লাহ পাক তখন আজরাইলকে ডাক দিবেন। কাকে বললাম বাপ? আজরাইলের নাম সব চেনেন তো? যিনি আমার আপনার রুহু কবজ করবেন, তামাম পৃথিবীর মাখলুকের রুহু যিনি কবজ করবেন, মালাকাল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ ডাকবেন, আজরাইল পৃথিবীতে আর কে কে আছে দেখো। আজরাইল বলবেন, আল্লাহ পৃথিবীর জমিনে তো আর কেউ নাই, আল্লাহ আর কেউ নাই। আল্লাহ পাকের এ জ্ঞান থাকা সত্ত্বেও আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, আল্লাহ বলবেন দেখো তো আসমানে আর কে কে আছে। আল্লাহ পাক পাকের ফারিস্তা বলবেন, আল্লাহ পাক
পৃথিবীর জমিনে কেউ নাই, ওই আসমানে আপনার ফারিস্তা জিবরাইল আছে, আপনার ফারিস্তা মিকাইল, ইসরাফিল, আর আমি মালাকাল মাউত ছাড়া পৃথিবীর জমিনে নাই, আসমানেও আর কেউ নাই। আল্লাহ পাক বলবেন, ও আমার ফারিস্তা আজরাইল, যাও যাও, ওই চারজন ফারিস্তা রুহুটা কবজ করে নাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইলের কাছে যাবেন, যে জিবরাইল তামাম জিন্দেগিটা আল্লাহ পাকের হুকুম নবী রাসূলদের কাছে প্রেরণ করেছেন ওহী স্বরূপ, ওই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন আজরাইল। আল্লাহ পাকের হুকুমে জিবরাইলের রুহটা মহান আল্লাহর হুকুমে কবজ করে নেবেন। আল্লাহ পাকের জানা সত্ত্বেও বলবেন, আজরাইল, আর আসমানে কে কে আছে? আল্লাহ পাকের ফারিস্তা বলবেন, আল্লাহ পাক আপনার ফারিস্তা মিকাইল আছে। না না, পৃথিবী সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত যিনি বৃষ্টি বর্ষণের দায়িত্ব পালন করেছেন সারাটা জীবন, ওই মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ পাকের হুকুমে রূহ কবজ করে নেওয়া হবে। আল্লাহ পাক আবার জিজ্ঞাসা করবেন, ও আমার ফারেশতা আজরাইল, পৃথিবীর জমিনে তো কেউ নয়, আসমানে আর কে আছে? আল্লাহ আপনার ফারিস্তা ইসরাফিল আছে। যাও যাও যাও, আমার ফারিস্তা ইসরাফিলের রূহটা কবজ করে নাও। সমস্ত ফারিস্তা বিদায় নেবে। এখন পৃথিবীর জমিনে তো কেউ নাই, আসমানে শুধুমাত্র আজরাইল আর আমার আল্লাহ পাক ছাড়া আর কেউ নাই।
আল্লাহ জিজ্ঞাসা করবেন আর কে আছে? আল্লাহ পাকের এই জ্ঞান থাকা সত্ত্বেও জিজ্ঞাসা করবেন, মালাকাল মাউত আজরাইল বলবেন, আল্লাহ আর পৃথিবীতে কেউ নাই, আসমানে কেউ নাই, আমি আজরাইল মালাকাল মাউত একাই পৃথিবীতে বেঁচে আছি। আল্লাহ পাক তখন বলবেন, মুতু ইয়া মালাকাল মাউত, মালাকাল মাউত তুমি তোমার নিজের রূহটা এবার কবজ করে নাও।
এতদিন তো সমস্ত মানুষের রূহ কবজ করেছো, আজকে তুমি তোমার নিজের রূহটা কবজ করো। মউত ইয়া মালাকাল মাউত, নিজের রূহ নিজে কবজ করো। আল্লাহ পাক একদিন আজরাইলকে জিজ্ঞাসা করছেন, ওহে আজরাইল, একটা কথা বলি শোনো। জি আল্লাহ, তুমি তো পৃথিবীতে এতদিন অনেক মানুষের রূহ কবজ করেছো, তোমার কোনোদিন একটু মায়া দয়া ডর কি লাগে নাই? একটু ভয় মায়া মহব্বত কোনোদিন কিছু হয়নি? আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবেন, আল্লাহ আমি তো শুধুমাত্র আমার সৃষ্টিকর্তা আমার রবের হুকুম পালন করি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একবার মন খুলে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ, পৃথিবীর জমিনে আমার দুটো রুহু কবজ করতে খুব কষ্ট হয়েছিল এবং মায়া হয়েছিল। কটা রুহুর কথা বললাম? এখন আজরাইলের কোন দুটি রুহু কবজ করতে সবচেয়ে বেশি কষ্ট হয়েছিল বাবা? আল্লাহ পাক আজরাইলকে জিজ্ঞাসা করছেন, আজরাইল, পৃথিবীর জমিনে আমি আল্লাহ আমার হুকুমে মানুষের রুহু কবজ করেছো, কিন্তু কোন দুটি রুহু কবজ করতে তোমার কষ্ট হয়েছিল? আল্লাহ পাকের ফারিস্তা আজরাইল বলবেন, আল্লাহ, একটা সময় সমুদ্রের মাঝ পজিশনে একটা জাহাজ ডুবে গেছিল। ওই জাহাজে একটা তক্তার উপরে ভাসমান অবস্থায় একজন গর্ভবতী মহিলা ছিল। ওই গর্ভবতী মা যখন ওই তক্তার উপরেই বাচ্চা প্রসব করেছে, আর তখনই আল্লাহ আপনি আমাকে হুকুম করলেন, যাও ওই সমুদ্রের মাঝ পজিশনে চলে যাও, ওই বাচ্চার কাছ থেকে তার মায়ের রুহুটা কবজ করে নিয়ে আসো। আল্লাহ পাক ওই দিনকে অনেক আমার অনেক আল্লাহ আমার মায়া লেগেছিল, আল্লাহ পাক আমার দরদ হয়েছিল। না না, যদি কোনো তীরে লোকালয়ে হতো আল্লাহ আমার কিছু হতো না, ওই ছোট্ট বাচ্চা তক্তার উপরে নদীর মাঝখানে তার আর কি হবে? আল্লাহ আপনি তো আছেন আমি জানি, কিন্তু তার কি হবে? তার মাটা ছিল, তার রুহুটাও আপনি কবজ করে নিতে বললেন।
আমার বাজান ভাইরা, আমার সোনার মানিকেরা, আমার সোনার বন্ধুরা, আল্লাহ পাকের ফেরেশতা আজরাইল বলবেন, আল্লাহ পাক, যদি কোনো লোকালয় হতো, যদি কোনো তীরে হতো, আমার মন খারাপ হতো না, আমার মনে মায়া লাগতো না, দয়া লাগতো না। একটা সমুদ্রের মাঝ পজিশনে ওই দুগ্ধ পান করা বাচ্চার কাছ থেকে তার মা রুহুটা যদি কবজ করেছিল, আল্লাহ পাক ওই দিন আমার অনেক মায়া হয়েছিল, দয়া হয়েছিল। আমার আল্লাহ পাক বলবেন, ও আমার ফেরেশতা আজরাইল, দ্বিতীয় কোন রুহুটা কবজ করতে তোমার বেশি মায়া হয়েছিল, দয়া হয়েছিল? আল্লাহ পাকের ফেরেশতা আজরাইল বলবেন, আল্লাহ পাক, পৃথিবীর জমিনে আপনার একজন বান্দা ছিল যার নাম হলো সাদ্দাদ। সাদ্দাদ আল্লাহ আপনার সঙ্গে গাদ্দারি করে আল্লাহ পাকে তো আর জান্নাতে যাবে না বলে পৃথিবীর জমিনে একটা বড় জান্নাত তৈরি করেছিল। নিজের জান্নাতে সে নিজেই থাকতে চাই।
সাদ্দাদ অহংকার করেছিল, আমি আল্লাহর জান্নাতে যাব না, আমি দুনিয়াতে আমার অনেক টাকা আছে, সম্পদ আছে, আমি জান্নাত তৈরি করব, তৈরি করে ওই জান্নাত আমি নিজেই যাব। যখন